যে সকল ভাইদের যৌন সমস্যা রয়েছে, আপনার স্ত্রীর কাছে গেলে আপনাদের মেডিসিন খাওয়ার প্রয়োজন পড়ে লিঙ্গটাকে স্ট্রং করার জন্য এবং সময় বাড়ানোর জন্য, তারা আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনার স্ত্রীকে 20 থেকে 30 মিনিট সময় দিতে পারবেন। প্রোডাক্টটা যদি খুলে দেখাই আপনাদেরকে, দেখুন ভিউয়ার্স কি অবস্থা সবার। আপনাদের মাঝে আমরা আজকে অরিজিনাল জাম্বু কন্ডম নিয়ে আসছি। আপনারা অনেকেই অরিজিনাল জাম্বু কন্ডম খুঁজছিলেন, তাদের জন্য আমরা আজকে অরিজিনাল ইয়েন ব্র্যান্ডের জাম্বু কন্ডম নিয়ে আসছি। দেখুন আপনারা, এর মাধ্যমে চায়না ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এবং খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এখন ইনটেক বক্স আকারে। অনেকেই আপনারা জাম্বু কন্ডম অরিজিনাল না চিনার কারণে বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে প্রতারিত হয়েছেন। এই প্রোডাক্টটির বিশেষত্ব হচ্ছে যে সকল ভাইদের যৌন সমস্যা রয়েছে, আপনার স্ত্রীর কাছে গেলে আপনাদের মেডিসিন খাওয়ার প্রয়োজন পড়ে লিঙ্গটাকে স্ট্রং করার জন্য এবং সময় বাড়ানোর জন্য, তারা আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনার স্ত্রীকে 20 থেকে 30 মিনিট সময় দিতে পারবেন। প্রোডাক্টটা যদি খুলে দেখাই আপনাদেরকে, দেখুন এই প্রোডাক্টটা আপনারা খোলার পরে এভাবে পাবেন। এটির সাথে একটি জেল ফ্রি থাকবে। দেখুন এমন একটি জেল আপনারা ফ্রি পাবেন। এই জেলটি আপনারা এক সপ্তাহের মতো ব্যবহার করতে পারবেন। এবং এই প্রোডাক্টটি দেখুন, এটি হচ্ছে মূল প্রোডাক্টটি, এটি হচ্ছে অরিজিনাল 8 ইঞ্চি জাম্বু কন্ডম। যারা আপনারা অরিজিনাল প্রোডাক্ট খোঁজেন তারা আমাদের এই প্রোডাক্টটি দেখতে পারেন। দেখুন এমন বাঁকা থাকবে অরিজিনাল প্রোডাক্টটা এবং লকটা খুবই উন্নত মানের থাকবে। দেখুন এই প্রোডাক্টটি আপনারা 1 থেকে 1.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। অনেকেই আমাদের কাছে অরিজিনাল খোঁজেন, অরিজিনাল আপনারা বিভিন্ন পেজ থেকে অর্ডার করে প্রতারিত হয়েছেন বিভিন্ন সময়, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আপনারা অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন এরকম ইনটেক বক্স আকারে। দেখতে পাচ্ছেন ইনটেক বক্সটা কিন্তু এমন হয়, এরকম ইয়েন ব্র্যান্ডের লোগো থাকে, এরকম ইনস্ট্রাকশন থাকে চায়নাতে। আপনারা এই সকল প্রোডাক্টগুলো দেখে নেবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আমাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনারা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমরা খুবই নিরাপত্তা সহকারে আপনার হাতে প্রোডাক্টটি পৌঁছে দিব। আজকের মতো এই পর্যন্তই, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।